আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলো, আমাদের এখানে মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে জনসভায় তোমরাও চলো।
আমরা আমাদের মধ্যে পেয়েছি মাননীয় সম্মানীয় আবু সালাম শেখ মহাশয়কে, প্রাক্তন সদস্য বিশিষ্ট সমাজসেবী মাননীয় সম্মানীয় আবু সালাম শেখ মহাশয়কে ব্যাচ এবং উত্তরে পেয়ে বরণ করে নিচ্ছেন বৃষ্টি দাস।
তারপর আমাদের এখানে লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের দিদির ভাইপো। উনি আমাদের এখানে অনেক কাজ করেছে, যে কাজের তুলনা হয় না, যা করেছে মানে আমাদের এখানে সব থেকে গোপালপুর অঞ্চল পিছিয়ে পড়েছিল। আজ হলো আমরা সেই অঞ্চলের মানুষ যে আজকের অনেক অনেক দূর এগিয়ে গিয়েছি বা অনেক কিছু আমরা পেয়েছি।
সেই সঙ্গে আমরা বরণ করে নেব আমাদের মাননীয় সম্মানীয়।
তা সেইগুলোই তার জন্য এত জনসভায় এত মানুষ এসেছে।
বিভিন্ন বৃত্তি আছে,
কারণ কাজে মানুষের কে সাপোর্ট করো, যারা তোমাকে কাজ করবে, কাজ দেখাবে, যারা তোমার পাশে আছে, সেই নেতা হলো আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বিবেকানন্দ স্কলারশিপ আছে, ঐক্যশ্রী আছে। ঐক্যশ্রীটা শুধু মুসলিম সংখ্যালঘুদের জন্য এই রকম বৃত্তি দেওয়া হচ্ছে, যেখানে ভারতবর্ষে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে নারী নির্যাতন হচ্ছে, নারী ধর্ষণ হচ্ছে, সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নারীদের উন্নয়নের জন্য, নারীদের সুবিধার জন্য কি করেছেন?
আর এখন এখানে ওনার হাত থেকে যে কাজগুলো হয়।
কন্যাশ্রী প্রকল্প করেছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প করেছেন, যাতে নারীদের উন্নয়ন হয়। বিধবা ভাতা প্রকল্প করেছেন। এইভাবে একটার পর একটা উন্নয়ন হয়েছে। আমরা যদি উন্নয়নের কথা দেখি এবং উন্নয়নের কথা যদি আলোচনা করি, তাহলে সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে। তারপর কি আছে? তারপরে আছে মুক্তিধারা, আনন্দধারা, আর কি আছে? গতিধারা। গতিধারা ধারার মাধ্যমে বেকার যুবক যুবতীদের গাড়ি প্রদান করা হচ্ছে, তাতে একটা মিনিমাম থার্টি ফাইভ পার্সেন্ট মানে টাকা দিতে হবে না। স্বাস্থ্যসাথী, স্বাস্থ্যসাথীর কথা তো আপনারা সকলেই জানেন। স্বাস্থ্যসাথী প্রত্যেক বছরে তার যদি কঠিন রোগ হয়, সে যদি হসপিটালাইজ হয়, মানে হসপিটালে যদি ভর্তি হয়, তাকে পাঁচ লক্ষ টাকা দেওয়া হবে। ওটা এক বছর কেটে গেল, তারপর যদি আবার হয় আবার পাঁচ লক্ষ, তারপরে যদি আবার হয় আবার পাঁচ লক্ষ, এইভাবে স্বাস্থ্যসাথী প্রদান করা হয়। তারপরে লক্ষ্মীর ভান্ডার আপনারা জানেন, লক্ষ্মীর ভান্ডার আগে পাঁচশো টাকা করে দেওয়া হতো।
সময় বস্ত্র থেকে শুরু করে আমরা আমফানের সময়ও সাহায্য পেয়েছিলাম সেই সাংসদ মহোদয়ের কাছ থেকে। এছাড়া আমরা সাহায্য পাই আমাদের মাননীয় যিনি নেত্রী, এই বাংলার অগ্নিকন্যা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সবসময় সর্বদা আমাদের সঙ্গে আছেন। দু হাজার একুশের পর কেন্দ্রের বিজেপি সরকারের নরেন্দ্র মোদীকে আমরা আমাদের বাংলাতে আর দেখতে পাই না। দু হাজার চব্বিশ এই তিন বছর পরে আমরা আবার আমাদের বাংলায় পাচ্ছি। এরা আসে শীতের পাখির মতো, বসন্তের কোকিলের মতো। যখন ভোট হয়ে যায়, ভোটের পরে এদেরকে আর আমরা পাই না। আমাদের বাংলার জনগণমন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেভাবে প্রকল্প শুরু করেছেন, শিশু শিশু সাথী থেকে শুরু করে সমব্যথী, তার মধ্যে আছে কন্যাশ্রী, রূপশ্রী, ঐক্যশ্রী, সবুজ সাথী, স্বাস্থ্য সাথী, সমস্ত কিছু।
আর দিদি তিনি ঘোষণা করেছেন।
জিন্দাবাদ। তরুণ তুর্কি নেতা, যুব নেতা জাহাঙ্গীর খান জিন্দাবাদ, জাহাঙ্গীর খান জিন্দাবাদ। ফলতার বিধায়ক শঙ্কর কুমার জিন্দাবাদ, জাহাঙ্গীর খান জিন্দাবাদ, জাহাঙ্গীর খান স্বাগতম। ফলতার বিধায়ক শঙ্কর কুমার জিন্দাবাদ, শঙ্কর কুমার জিন্দাবাদ, জাহাঙ্গীর খান স্বাগতম, জাহাঙ্গীর খান জিন্দাবাদ। ফলতার উন্নয়নের কারণে জাহাঙ্গীর খান স্বাগতম, জাহাঙ্গীর খান জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ফলতার উন্নয়নের কারণে জাহাঙ্গীর খান স্বাগতম, ফলতার উন্নয়নের কারণে জাহাঙ্গীর খান স্বাগতম।
সম্মানীয় শাকির আলী খান মহোদয় থেকে শুরু করে উপস্থিত আছেন এই স্কুলের প্রধান শিক্ষক মাননীয় সম্মানীয় আবু সালাম মোল্লা মহোদয় থেকে শুরু করে উপস্থিত আছেন ফলতা পঞ্চায়েত সমিতির সদস্য সম্মানীয় নুরজামাল শেখ থেকে শুরু করে উপস্থিত আছেন আরও একজন পঞ্চায়েত সমিতির সদস্যা মাননীয় সম্মানীয় তাপসী মণ্ডল মহোদয় থেকে শুরু করে উপস্থিত আছেন এই অঞ্চলের গুরুত্বপূর্ণ নেতৃত্ববর্গ রফিক শেখ মহোদয় থেকে শুরু করে রেজাউল শেখ থেকে শুরু করে সঞ্জিত মণ্ডল থেকে শুরু করে নাজমুল হাসান মোল্লা থেকে শুরু করে শিশির ঘোষ থেকে শুরু করে গোলাম মোস্তফা মোল্লা মহোদয় থেকে শুরু করে অরুণ সর্দার থেকে শুরু করে আমাদের বয়স্ক সিনিয়র নেতা।
প্রার্থী হয়েছেন অভিষেক ব্যানার্জি মহোদয়। উনি একই সঙ্গে বলেন, এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা পরিবার আমার নিজের পরিবার, প্রত্যেকটা পরিবারকে নিজের পরিবার আত্মীয় স্বজন মনে করে উনি সেইভাবে আমাদের পাশে থেকে সঙ্গে থেকে কাজ করেন, সেই মানসিকতা নিয়ে উনি কাজ করেন। সেই ব্যক্তি আমাদের আজকে জোড়াফুল চিহ্নের প্রার্থী হয়েছে অভিষেক ব্যানার্জি মহোদয়। তাই আজকে আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের যে আজকে যে জোড়াফুল চিহ্নের প্রার্থী অভিষেক ব্যানার্জি হয়েছে, উনি আমাদের জন্য কি কাজ করেছেন, কতটা কাজ করেছেন, সেটা আপনাদের একটু মনে করে দিই। আজকে আমরা দেখেছেন যে এলাকায় খুব জলের সমস্যা ছিল ফলতা বিধানসভায়। যখন দু হাজার চোদ্দ সালে আমাদের প্রিয় প্রার্থী অভিষেক ব্যানার্জি মহোদয় দু হাজার চোদ্দ সালে ভোটে এলাকায় এলাকায় ভোট চাইতে এসেছিলেন, তখন তিনি লক্ষ্য করেছিলেন যে এলাকায় এলাকায় পানীয় জলের সমস্যা আছে, গ্রামে পাড়ায় টিউবওয়েল নেই, নলকূপের অনেক সমস্যা আছে। উনি সেটা দেখে আপনাদের আশীর্বাদে সাংসদ হওয়ার পরে এক একটা এলাকায় একশো দেড়শো দুশো করে উনি টিউবওয়েলের ব্যবস্থা করেছিলেন।
তারপরে উনি যখন দেখেন যে টিউবওয়েল দেওয়ার পরেও এলাকায় পানীয় জলের সমস্যা আছে, আজকের ফলতা বিধানসভা সহ অনেক বিধানসভায় পানীয় জলের পজিশনটা খুবই খারাপ, সেই দিকটা লক্ষ্য রেখে আমাদের প্রিয় প্রার্থী জোড়াফুল চিহ্নে আমাদের প্রিয় নেতা প্রিয় অভিষেক ব্যানার্জি মহোদয় কি করলেন, তেরোশো কোটি টাকা খরচা করে ফলতা টু মথুরাপুরে জল প্রকল্পের ব্যবস্থা করেছে, যে জলের লাইন আজকের আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পাইপ লাইন আমরা পৌঁছে দিয়েছি। হয়তো আমরা এখনো পর্যন্ত সবাইকে বাড়িতে বাড়িতে জল পৌঁছতে পারিনি, কিন্তু আমি
আবু সালাম শেখ থেকে শুরু করে নারায়ণ ঘোষ থেকে শুরু করে প্রাক্তন উপপ্রধান, বর্তমান গ্রাম সদস্য সঞ্জয় চক্রবর্তী।
শুধু বাংলা থেকে নয়, ভারতবর্ষ থেকে উচ্ছেদ হয়ে যাবে, সেইভাবে লড়াইটা করতে হবে। এই যে তিন দফা ভোট হয়েছে, এই তিন দফা ভোটে মোদিজির মাথা খারাপ হয়ে গেছে, ঠিক করতে পারছে না যে মানুষ কার পক্ষে আছে, বুঝে গেছে মানুষ আর বিজেপির পক্ষে নেই। কারণ ধর্ম দিয়ে রাজনীতি করা যায় না। রাজনীতির একটাই উদ্দেশ্য, জনপ্রতিনিধি হওয়ার একটাই উদ্দেশ্য কি, মানুষের বিপদে পাশে থেকে সঙ্গে থেকে কাজ করতে পারলে তবেই সেটাই হলো রাজনীতি, তবেই সেটাই বলে জনপ্রতিনিধি, সেটাই হওয়া উচিত। কিন্তু বিজেপি সেটা উন্নয়নের চিন্তা ভাবনা করে না, শুধু ধর্মটাকে মাথায় নিয়ে মানুষের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে। আজকে শ্রীরামচন্দ্র কিন্তু আজকে দু হাজার চোদ্দ সালের পরে মোদী বলছে শ্রীরামচন্দ্র বিজেপির বাবাকে সম্পত্তি নয়, বিজেপির বাবাকে সম্পত্তি। আজ থেকে আমরা যখন দু হাজার উনিশশো অষ্টানব্বই।
তাড়াহুড়ো করে আপনারা কেউ বার হবেন না, ধীরে সুস্থে আপনারা বার হন, ধীরে ধীরে আপনার পর পর বার হন। মহিলাদের উদ্দেশ্যে বলছি, মায়েদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু দাঁড়িয়ে যান, ধীরে ধীরে আপনারা বার হন। স্কুলের মেন গেট থেকে আপনারা ধীরে ধীরে বার হন। অসংখ্য কর্মী সমর্থক আপনারা এসেছেন, একটু সময় নিন, ধীরে ধীরে গেট ছেড়ে বার হন। জয়ন্ত ভৌমিক, ডোনা।